আবুল মনসুর মাস্টার সাহেব, আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের সহসভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেব সুনামগঞ্জ, করিম গোলাম মুস্তফা সাহেব, তাদেরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। আজকে মাহফিলের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা যারা এসেছেন, বিশেষ করে অনেক আলোচকরা কথা বলেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন স্নেহের খুব কাছের ভাই, বিশেষ করে কারি সারোয়ার হোসেন মাহমুদপুরি সাহেব, আপনাদের এলাকার সন্তান, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলুন আমিন। এবং যারা যারা কথা বলেছেন আল্লাহ পাক সবাইকে গোটা বিশ্বময় দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক, সকলে কন্যা আমিন।
আমিন।
আর ওই আমি আসাতে আপনারা সকলে খুশি নাকি বেজার?
খুশি।
এবং এই কোরআনের বাগানে আসতে পেরে বসতে পেরে সবাই খুশি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি, গতকাল প্রোগ্রাম ছিল কুড়িগ্রাম, নদী পার হয়ে এ পর্যন্ত আসতে পেরে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। এবং আপনাদের চেহারাগুলো দেখে আমার অন্তর, আমার হৃদয়টা জুড়ে গেছে। তো আমার সামনে বিশ্ব মুরব্বী তুল্য মুরব্বী বাপজান, যুবক তুল্য যুবক ভাইজান, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত স্যার মহোদয়, আমার কলিজার টুকরা সোনার চান যুবক ভাইরা, পর্দার আড়ালে আবেদা সালিহা পর্দা নিশিনা মা ও বোনেরা যারা আসছে বসছে, আল্লাহ পাক সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন।
আমিন।
এবং যে সমস্ত ওলামা হযরতরা এসেছেন বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, খুতবায়ে মাসাজিদ, হুফাজ ইজাম, মুদাররিসিন ইকরাম, যাদের জুতা টানার মতো যোগ্যতা আমার নাই, আমি নাদান নাচিস, আমি মনে করছি তাদের ছাত্র ছাত্র হতে পারলে নিজেকে অনেক অনেক ধন্য মনে করতাম। সেই সকল ওলামা হযরত সহ আমার সামনে যারা বসে আছেন, আসেন যে আল্লাহ পাক অত্যন্ত মায়া করে মহব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে এই বিশাল একটি জান্নাতের বাগানে আল্লাহ পাক আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য প্রাঞ্জল ভাষায় কণ্ঠ ছেড়ে দিয়ে প্রশস্ত আওয়াজে আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকুর সুজুদ তাসকিন পাঠ করছি, বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইংরেজিতে যদি বলা হতো how are you, আপনারা যদি বলতেন I am fine, কোন সব হইতো? বা বাংলায় যদি বলা হইতো এ বাবা কেমন আছেন, আপনি যদি বলতেন ভালো আছি, কোন সব হইতো বাজার? কিন্তু যখনই আমি আপনি এই ছোট্ট জবান থেকে আমরা যখন বলি আলহামদুলিল্লাহ, এটা বলার দ্বারা 80টা নেকি আল্লাহ পাক আমাদের আমলনামায় যোগ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও, সাইদ থাকলেও আলহামদুলিল্লাহ, হ্যাপি থাকলেও, এই জন্য অলওয়েজ শুকরিয়া আদায় করব কার? আর জোরে বলেন। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন শফিয়ে মাহশর রহমত আলম নবিউল আরব আল আযম হাবিবি কিবরিয়া মক্কা ওয়ালা মদিনা ওয়ালা নূর ওয়ালা কামলে ওয়ালা। কিয়ামতের কঠিন বিভীষিকা মুহূর্তে যিনি হবেন শাফায়াতের রাহবার, শাফায়াতের জমিনদার, আমার আপনার কলিজার স্পন্দন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আমার ভাইরা যদি শেষ মুহূর্ত পর্যন্ত থাকেন তাহলে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস শোনাবো। এক নাম্বার হচ্ছে মক্কায় কিভাবে আজান দেয়, রেডিওর ভিতরে কারি উবাইদুল্লাহ হুজুর কিভাবে আজান দেয়, মক্কা মুনাওয়ারায় ইমাম আব্দুর রহমান আস-সুদাইস কিভাবে কোরআন তেলাওয়াত করে। যদি সময় সুযোগ থাকে তাহলে আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, it is not political state, I am not political student. এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আমিও রাজনৈতিক দলের কোনো বক্তা নই বা কোনো ছাত্র নেই। আমি যা বলবো this is the God is lecture, আল্লাহর কোরআন থেকে কথা বলেন ঠিক কিনা? কোরআনের সত্য কথা বলতে গিয়ে যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, কোরআনের সত্য বলতে গিয়ে যদি আমার ভাইরা জেল জুলুম নির্যাতনের শিকার হতে হয়, তবু হতে রাজি আছি, বাতিল শক্তিদের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার ভাইরা, এই বাংলাদেশ এটা হচ্ছে একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক দেশ। এই বাংলাদেশে 96% মুসলমান বসবাস করে। এই বাংলাদেশ শরীয়তুল্লাহর বাংলাদেশ, এদেশ খানজাহানের বাংলাদেশ, এদেশ তিতুমিরের বাংলাদেশ, এদেশ বখতিয়ার খলজি ইখতিয়ার উদ্দিনের বাংলাদেশ, এদেশ ওলামায়ে হক্কানি রব্বানীদের বাংলাদেশ, ওলি আউলিয়াদের বাংলাদেশ। এদেশে যারা ইসলাম নিয়ে ছিনিমিনি করবে, আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ক্রিটিসাইজ করবে, বিশ্বাস করেন মুসলমান সমস্ত দল মত নির্বিশেষে সবাইকে এক প্ল্যাটফর্মে এসে ইসলামী ঝান্ডা হাতে নিয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে বিশ্বাস করে, এরা তো ইঁদুরের গর্ত তুলে দূরের কথা, আমার ভাইরা বিমানের টিকিট কাটা তো দূরের কথা, ঘর থেকে বের হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে যায়।
না, আলহামদুলিল্লাহ। এই পাশের লোকগুলো একটু চুপ থাকেন, এই পাশের লোকগুলো একটা তাকবীর দেন, দেখি তো কেমন আওয়াজ হয়। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা চুপ থাকেন, আপনারা দেন লিল্লাহি তাকবীর। যে সমস্ত যুবক ভাইরা বিয়ে করে না এখনো হাত তুলো, অবিবাহিত যুবক ভাইরা, মুরব্বী চাচারা আরেকটা বিয়ে করার জন্য হাত তুলছে নাকি আবার? যারা শুধু বিয়ে করে নাই সেই সমস্ত যুবক ভাইরা একটা তাকবীর দেন, দেখি কেমন আওয়াজ হয় আজকের এই কোরআনের মজলিসে। লিল্লাহি তাকবীর। এবার যুবক ভাইয়েরা হাত নামান, মুরব্বী বাবাজির একটা তাকবীর দেন, দেখি কেমন আওয়াজ হয়। লিল্লাহি তাকবীর। বাহ, মুরব্বীদের আওয়াজ তো বেশি হয়েছে। হ্যাঁ, এবার সবাই মিলে একসাথে দেন তো বাজান, দেখি কেমন হয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। বাস, যুদ্ধের এত বছর চলে গেল, ঘরের মধ্যে কোরআনের আলো জ্বলে নাই, শুধু জ্বলছে টেলিভিশন। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে স্টার জলসা, জি বাংলা, ভারতের সিরিয়াল চলছে, কথা বলেন। এই জন্য আমাদের দেশটাকে আজকে টিভি সিনেমাগুলো নষ্ট করে দিছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবিরা গান গাইছে, আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বুড়া মাইয়া পুরুষ বেকটাই মিলে চায় রে দাদা, জোয়ান বুড়া মাইয়া পুরুষ বেকটাই মিলে চায়। আর নুনান তেজার পান্তা ফুরে হাতের ঘর টিভি, রাজনীতির বুঝে না হাতের ঘর নেতাজির ছবি। আরে কথা বলেন, কথা বলেন। এমন কোন হোটেল ছিল না, এমন কোন ঘর ছিল না, এমন।